আপনার মাথায় কি কখনো প্রশ্ন এসেছে যে কেন আঙুল ফুটালে পটপট করে শব্দ হয়? আপনার মনের সব প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের জয়েন্টে শব্দ কেন হয়। প্রথম কারণ হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইডের অভাব। আমরা জানি জয়েন্টের ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যা হাড়ের গতিরটাকে মসৃণ করে। এই ফ্লুইডের যদি অভাব হয় বা এর গুণগত কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু এই শব্দ হতে পারে। দ্বিতীয়ত, গ্যাস বা বুদবুদ ফেটে যাওয়া। জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে তাতে নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে। কোনো কারণে এই গ্যাসের বুদবুদগুলো ফেটে গেলে সেটা কিন্তু শব্দ হতে পারে। নাম্বার থ্রি, অস্থিসন্ধির ক্ষয়। অস্টিও আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিসের কারণে জয়েন্ট ক্ষয় হয়ে গেলেও কিন্তু হাঁটু থেকে বা অন্যান্য জয়েন্ট থেকে শব্দ হতে পারে। নাম্বার ফোর, লিগামেন্ট বা টেন্ডনের নড়াচড়ার কারণে। লিগামেন্ট বা টেন্ডন জয়েন্টের ওপর দিয়ে সরার সময় কোনো বাধার সম্মুখীন হলে বা স্থানচ্যুতি হওয়ার সময় শব্দ হতে পারে। নাম্বার ফাইভ, ইনজুরি বা প্রদাহ হলে। পুরনো ইনজুরি বা জয়েন্টের প্রদাহ থাকলে সেখানে ঘর্ষণের ফলে কিন্তু শব্দ হতে পারে। নাম্বার সিক্স, শরীরের ওজন বেশি হলে। অতিরিক্ত ওজন বা কঠিন কাজ করার কারণে জয়েন্টের ওপরে অতিরিক্ত চাপ পড়লে শব্দ হতে পারে। এই শব্দের সাথে যদি ব্যথা সৃষ্টি হয় তাহলে আপনাকে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে, অন্যথায় সব শব্দই কিন্তু আপনার জন্য ক্ষতিকর নয়।